নমস্কার বন্ধুরা। আচ্ছা, সপ্তাহে দুদিনের যে ব্যাচটা শুরু হওয়ার কথা আছে, এটা একত্রিশে মার্চ থেকে শুরু হবে। আগে কুড়ি মার্চ ছিল, তো একত্রিশে মার্চ থেকে প্রতি সোমবার ও বৃহস্পতিবার সপ্তাহে দুদিনের ব্যাচ শুরু হচ্ছে একত্রিশে মার্চ থেকে, সপ্তাহে দুদিনের Batch, weekly two day. এখানে আমরা আমার এই ট্রেনিং ইনস্টিটিউটটা যেটা থার্টি ফার্স্ট মার্চ থেকে স্টার্ট হচ্ছে, তো সপ্তাহে দুদিনের ব্যাচ আমরা শেখাবো A C, fridge, washing machine, micro oven, kitchen chimney, তার সাথে আমি অ্যাকুয়াগার্ড ও সোলারটাও শেখাবো। সোলারেরও বেসিকটা শিখিয়ে দেবো যে কী করে মোটামুটি একটা সোলার ইনস্টলেশন করতে হয়, বা একটা তিনটে লাইট, দুটো ফ্যান, পাঁচটা ফ্যান, তিনটে লাইট বা what ever, এই ছোটো ছোটো আইটেম নিয়ে কী করে আমি একটা সোলার সিস্টেম বানাবো, ডিজাইন করব, কাস্টমারকে কোটেশন দেবো এবং বিজনেসটা করব। তো এই ইনস্টলেশন সোলার এবং ফিটিংস, ক্যালকুলেশন সবই শেখানো হবে। তার সাথে অবশ্যই মেন যেটা আমাদের জিনিস, A C, fridge, washing machine, micro oven, kitchen chimney, এগুলো শেখানো হবে। চার মাসের কোর্স, আপনারা জানেন ফিস এইট থাউজেন্ড এবং গ্যারান্টি সহকারে সার্ভিস সেন্টারে জব দেওয়া হবে আর সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা সারা ইন্ডিয়ায় চলবে। আমাদের ইনস্টিটিউটটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রি ইনস্টিটিউট, যেখানে আমরা আইএসও সার্টিফিকেট দিই। আইএসও সার্টিফিকেট সারা ভারতবর্ষে চলবে। তো তাহলে বন্ধুরা, যারা নিজের ক্যারিয়ার করতে চান, লাইফে সাকসেসফুল হতে চান, তারা টেকনিক্যাল লাইনে চলে আসুন এবং A C, fridge, washing machine, micro oven, kitchen চিমনির কাজটা শিখুন। আপনারা যে পকেটে মোবাইলটা নিয়ে ঘুরে বেড়ান সেটার দামও পনেরো বিশ হাজার টাকা, এখানে তার থেকে অনেক কম অ্যামাউন্টে নিজের ক্যারিয়ারটা গড়ুন। অ্যাটলিস্ট এই টেকনিশিয়ানের কাজটা শিখলে নিজের বাড়ির জিনিসগুলো তো রিপেয়ারিং করতে পারবেন। তো যারা অরিজিনালি টেকনিশিয়ান হতে চান, হাতের কাজ শিখতে চান, লাইফে নিজের পায়ে সাকসেসফুল হয়ে দাঁড়াতে চান, তারাই অবশ্যই কন্ট্যাক্ট করুন। এই ট্রেনিং ইনস্টিটিউটটা থার্টি ফার্স্ট মার্চ সপ্তাহে দুদিনের সোম বৃহস্পতির ব্যাচ শুরু হচ্ছে সকাল সাড়ে এগারোটা থেকে, এবং আমাদের প্ল্যান আছে আমরা ইভিনিংয়ে বিকেলের দিকেও ব্যাচ রাখবো। সেটা হয়তো মার্চ মাসে না হলেও এপ্রিল মাসে স্টার্ট হবে। তো যারা সকালে সাড়ে এগারোটার ব্যাচ করতে চাও সোম বৃহস্পতি, তারাও অ্যাডমিশান নিতে পারো, এবং যারা ইভিনিংয়ে ক্লাস করতে চাও তারাও নিতে পারো। গ্যারান্টি সহকারে হাতে ধরিয়ে নাইনটি পারসেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আমরা এই কাজটা শেখাবো, যেখানে আমাদের যেটা বললাম A C, fridge, washing machine, micro oven, kitchen chimney থাকবে, এবং গ্যারান্টি সহকারে কলকাতার যে সার্ভিস সেন্টারগুলো আছে, আশেপাশে যে কটা ডিস্ট্রিক্ট আছে, সেখানে গ্যারান্টি সহকারে জব দিয়ে দেবো। জবটা এই কারণেই দিতে পারবো যে প্রচুর ডিমান্ড, একটা টেকনিশিয়ানের মার্কেটে ভীষণ টাইপের ডিমান্ড আছে। সেই ডিমান্ডের জন্যই আমরা কাজটা শিখিয়ে সার্ভিস সেন্টারগুলোতে জবটা দিতে পারি এবং উইথ সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা সারা ইন্ডিয়ায় চলবে। তো বন্ধুরা, এখনই অ্যাডমিশান নিয়ে নিতে আমাকে ফোন করো। আমার phone number nine eight seven four zero nine zero seven two nine. আচ্ছা, আমাদের ইনস্টিটিউট হচ্ছে বেলঘরিয়া, যেমন আমার একটা ইনস্টিটিউট আছেই আমাদের, এইটা হচ্ছে আমাদের নিমতায়। তো বেলঘরিয়া থেকে চার নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে অটোয় উঠবেন আর বলবেন তাৎকল নামবো, তাৎকলে শ্রীকৃষ্ণ পল্লী। আমি গুগলে লোকেশন দিয়ে দেবো, ফোন করলে আমি সেই লাইভ লোকেশনও আমি পাঠিয়ে দেবো। তো এইটা হচ্ছে আমার নিজের ট্রেনিং সেন্টার। তো যারা জেনুইনই হাতের কাজ শিখতে চাও, টেকনিশিয়ান হতে চাও, অনলি তারাই কন্ট্যাক্ট করবে। আর আমি তাদের হাতে ধরিয়ে কাজ শেখাবো, যেরকম সবাইকে শিখিয়ে আসছি। আমার হাজার হাজার স্টুডেন্টরা এখন ফিল্ডে সাকসেসফুলি কাজ এই কারণেই করতে পারছে যে তাদের আমি প্র্যাকটিক্যাল ক্লাসটা করিয়েছিলাম। তো অন্যান্য ইনস্টিটিউট যারা অনেক বেশি অ্যামাউন্ট, অনেক টাকা চার্জ করলেও তারা দশ পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাস করায়, আমি নাইনটি পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাস করাবো এবং হাতে ধরিয়ে গ্যারান্টি সহকারে কাজ শেখাবো। তো জেনুইন যারা কাজ শিখতে চাও অনলি তারাই আসবে। চলো, বাই।